আমরা এস সিআরটি জন্য বাংলা ব্যাকরণ থেকে আলোচনা করব, তো বাংলা গ্রামারের আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে উপাদান এবং অধিকরণের পার্থক্য দেখুন একদম জিনিসটা যদিও জটিল হয় কিন্তু আজকে আমি একদম সহজ ভাষায় আপনাদেরকে বুঝিয়ে দেব বাক্য দেখামাত্র আপনারা সমাধান করতে পারবেন অর্থাৎ একটা বাক্য দেখেই আপনারা বুঝতে পারবেন যে বাক্যটা অপাদানকারক হবে কিনা না অধিকরণকারক হবে তো ক্লাসটা মনোযোগ সহকারে দেখবেন দশ মিনিটের ক্লাস হবে এবং এই ক্লাসের পর আপনারা যে কোনো বাক্য দেখেই আপনারা অপাদান এবং অধিকরণ আপনারা চিনে নেবেন অনেকের মধ্যে অপাদান এবং অধিকরণ কারকের মধ্যে একটা সমস্যা থেকে থাকে দেখুন অপাদান এবং অধিকরণ কারকের একটা কনফিউশন যে স্যার এটা অপাদান হবে না অধিকরণ হবে আমি আগেই বলে রাখি যে যদিও আমরা পাঠ্যপুস্তকে পাই যে কারক কিন্তু আসলে অপাদান বলে কোনো কারক কিন্তু নেই এটা হচ্ছে অধিকরণ কারকের একটা অংশ যেমন ধরুন ক্রিয়া সংগঠনের সময় বা স্থানকে অধিকরণ কারক বলা হয় ক্রিয়া সংগঠনের স্থান বা সময়কে আমরা কারক বলি এবার গাড়ি স্টেশনে আছে এটা কারক। আবার যদি বলি গাড়ি স্টেশন ছেড়ছে এটাও কি অধিকরণ কারক না এটা হচ্ছে তো এটা কেন কারক হলো এই জিনিসগুলো জানতে হবে তো এখানেও দেখুন স্টেশন এই স্টেশন বলতেও কিন্তু একটা জায়গা বুঝাচ্ছে। একটা স্থান বোঝাচ্ছে তো এটা কারক। আর এই স্টেশন বলতে এটাও তো জায়গা না এটা অন্য কিছু এটা কি শরীরের অংশ না এটা খাবার জিনিস এটাও তো একটা স্থান বাই স্টেশন তো স্টেশনেই তাহলে এটা কেন অধিকরণ হলো উপরেরটা আর নিচের স্টেশন কেন অধিকরণ হয় অপাদান হলো এটাও তো স্থান বোঝাচ্ছে তার মানে সেটা তো অধিকরণ হওয়ার কথা ছিল এই জন্য বলেছি যে স্থান মানে হচ্ছে অধিকরণ কারক নয় অধিকরণ কারকের একটা পার্ট কারক হচ্ছে অধিকরণ কারকের একটা অংশ ঠিক আছে তো এই যে অপাদান এবং অধিকরণের যেটা কনফিউশন এটা আমি আজকে দূর করে দেবো এবারে তো দেখুন গাড়ি স্টেশনে আছে গাড়ি স্টেশনে আছে এটা হচ্ছে অধিকরণকারক আর গাড়ি স্টেশন ছাড়ছে এটা হচ্ছে অপাদানকারক অর্থাৎ কোনো জায়গায় কোনো কিছু যদি অবস্থান বোঝায় কোনো জায়গাতে কোনো কিছু আছে বা অবস্থিত বা অবস্থান হিসাবে যদি আমরা বুঝতে পারি তখন সেটা হবে অধিকরণ কারক মানে অবস্থান বোঝাচ্ছে যদি অবস্থান বোঝায় তখন সেটা আমাদের কি হবে অবস্থান বোঝালে সেটা আমাদের অধিকরণ কারক বোঝাবে আর যদি অবস্থান না বোঝায় যে এটা এখানে নেই চলে গেছে তার মানে এটা হবে অপাদান কারক। যেমন গাড়ি স্টেশনে আছে মানে গাড়ি বর্তমানে এখানে অবস্থানরত অবস্থায় আছে গাড়ি বর্তমান এখানে অবস্থান করছে এটা হচ্ছে অধিকরণ কারক। আর গাড়ি স্টেশন ছেড়েছে মানে গাড়ি স্টেশন থেকে চলে গেছে তার মানে গাড়ি তো এখানে নাই তার অস্তিত্ব এখানে নেই গাড়ি এখান থেকে চলে গেছে তার মানে যেহেতু চলে গেছে সেই হেতু এটা অপাদান আরও ডিটেলসে বলবো জিনিসটা বুঝতে পারবেন এখানে দেখুন যদি পড়ে যায় হেরে যায় হারিয়ে যায় পালিয়ে যায় ছিঁড়ে যায় অর্থাৎ বিচ্যুত হয় যদি হয় তাহলে সেটা হবে কি আমাদের অপাদান কারক। ঠিক আছে ভাই এটা হবে কারক আর যদি আছে বোঝায় অবস্থান করছে যদি বোঝায় তাহলে সেটা হবে আমাদের কি কারক যদি অবস্থান করছে বোঝায় সেটা অধিকরণ অধিকরণকারক আর যদি হেরে যায় যেমন আমার মাথায় চুল আছে আমার মাথায় চুল আছে ভাই এটা হচ্ছে অধিকরণ কারক মানে মাথায় চুল আছে মাথা থেকে চুল ঝরে গেছে মানে মাথায় চুল নাই আমি টাকলা আমি টাকলু ভাই মাথায় চুল নেই তো এই ধরনের যদি মাথা থেকে চুল পড়ে গেছে ঝরে গেছে চলে গেছে মাথায় কিন্তু একটি জায়গা মাথায় চুল আছে আছে মানে কি অবস্থান বোঝাচ্ছে সেটা অধিকরণকারক আর মাথা থেকে চুল পড়ছে মানে মাইনাস হচ্ছে প্লাস এবং মাইনাস যদি প্লাস বোঝায় তাহলে কারক হবে আর যদি মাইনাস বোঝায় তাহলে অপাদানকারক হবে ক্লিয়ার বাই গাছে পাতা আছে আছে মানে কি প্লাস প্লাস মানে কি অধিকরণ গাছ থেকে পাতা ঝরছে ঝরছে মানে গাছ থেকে পাতা পড়ে গেছে এটা মাইনাস তো মাইনাস মানে কি অপাদান কারক মা বাড়িতে আছে মা বাড়িতে আছে মানে কি আছে মানে অবস্থান করছে মানে প্লাস প্লাস মানে অধিকরণ কারক মা বাড়ি থেকে চলে গেছে চলে গেছে মানে মাইনাস হচ্ছে মানে সেটা কি অপাদান কারক ক্লিয়ার বাই ক্লিয়ার আরও দেখি এবার দেখুন বনে বাঘ আছে মানে বনে বাঘ অবস্থান করছে এটা হচ্ছে বনে বাঘ আছে মানে প্লাস প্লাস মানে কি অধিকরণ কারক আর বন থেকে বাঘ চলে গেছে গেট আউট গেট আউট বাঘবাবা বাঘ মামা গেটআউট যখন বন থেকে বাঘ চলে গেছে তখন সেটা কি হবে অপাদান কারক ঠিক আছে এবার দেখুন সোমবার পরীক্ষা আর সোমবার থেকে পরীক্ষা শুরু সোমবার পরীক্ষা মানে এটা নির্দিষ্ট সময় বোঝাচ্ছে এটা হচ্ছে কি আমাদের অধিকরণ কারক আর সোমবার থেকে পরীক্ষা শুরু হবে একটা সিকোয়েন্স স্টার্ট হবে সোমবার থেকে দ্যাট ইজ কল অপাদান কারক সোমবার পরীক্ষা একদম ক্লিয়ার সোমবার পরীক্ষা অধিকরণ কারক সোমবার থেকে পরীক্ষা শুরু এই দেখুন এখান থেকে শুরু হবে বলেছে থেকে থেকে তাই না একা দেখুন বন থেকে মাথা থেকে সোমবার থেকে তাহলে কেন অপাদান হবে না কান টানলে মাথা আসে কান টানলে মাথা আসে ভাই বাঘ থেকে বন থেকে বাঘ চলে গেছে তো সোমবার থেকে পরীক্ষা শুরু কি দুষ করলো ভাই এটাও তো উপাদান এই জিনিসগুলো আপনাদেরকে খুব ভালো করে একটু বুঝে নিতে হবে অপাদানকারকের তিনটা জিনিস খুব ভালো করে যদি বুঝে নিন তাহলে অপাদানের গোষ্ঠী সুষ্ঠী উদ্ধার হয়ে যাবে এবার ওই আজকে আমি অপাদানের গোষ্ঠী উদ্ধার করতে চলেছি ভাই অপাদানের গোষ্ঠী উদ্ধার করবো দেখুন এক নম্বর বিচ্যুত বিচ্যুত মানে মানে মাইনাস এই যে এতক্ষণ যে উদাহরণগুলো দিলাম বিচ্যুত যে গাছ থেকে পাতা পড়ে গেছে মাথা থেকে চুল ঝরে গেছে ঠিক আছে ভাই ঠিক আছে এই জিনিসগুলো হচ্ছে বিচ্ছুত মানে হারিয়ে গেছে চলে গেছে ছিঁড়ে গেছে আমার জামাটা ছিঁড়ে গেছে আমার কাপড়টা ছিঁড়ে গেছে এই জন্য যদি বোঝায় বিচ্যুত সেটা অপাদান তারপর দুই নম্বর হচ্ছে ভয় ঢর আমি বাবাকে ভয় পাই ভূতের ভয়ে ঘুম আসে না বাংলায় ভয় পাই অনেকে আবার বলে আমি বউকে ভয় পাই তো এই যে ভাই ভয় পাই কে ভয় পায় আপনি ভয় পান তো আপনি কিন্তু অপাদানকারক না আপনি যাকে ভয় পাবেন সে হচ্ছে অপাদানকারক এবার আপনি যদি আপনার বউকে ভয় পান তাহলে আপনার বউ অপাদানকারক আপনি যদি আপনার গার্লফ্রেন্ডকে ভয় পান গার্লফ্রেন্ড অপাদানকারক অর্থাৎ যাকে ভয় পাবেন সে হচ্ছে অপাদানকারক আমি বাবাকে ভয় পাই তার মানে এখানে বাবা হচ্ছে অপাদানকারক বুথের ভয়ে ঘুম আসে না কার বুথের না আপনার বুথের ঘুম আসছে না না আপনার ঘুম আসছে না কার ভয়ে ভাই ভূতের ভয়ে তো কাকে আপনি ভয় করছেন ভূতকে ভয় করছেন তার মানে ভূত হচ্ছে কি অপাদানকারক বাংলায় ভয় পায় অর্থাৎ বাংলা ভাষাকে আপনি ভয় পাচ্ছেন সুতরাং এই বাংলাটা হচ্ছে কি কাকে ভয় পাচ্ছেন বাংলাকে এটা হচ্ছে অপাদানকারক ঢর ভয় হল অপাদানকারক যার থেকে ভয় পাওয়া হয় সেটা হচ্ছে উপাদান যেমন বাবা ভূত বাংলা বাবা ভূত বাংলা বলতে এই তিনটা ভাই এই জেনারেলি বাবা ভূত বাংলা বলে হয় না এই তিনটা ব্যাখ্যে প্রথম বাক্যে বাবা দ্বিতীয় বাক্যে ভূত তৃতীয় ব্যক্তি বাংলা এগুলো হচ্ছে কি কারক। তারপর হচ্ছে জাত উৎপন্ন গৃহীত তো জাত উৎপন্ন গৃহীত থেকে আমরা কি করে অপাদান অধিকরণ বুঝবে এবার দেখুন এবার একটা বাক্য দেখুন তিলে তেল আছে তিলে তেল আছে এটা উপাদান না এটা অধিকরণ কারণ কি তিলে তেল আছে মানে অবস্থান করছে মানে প্লাস এখানে আছে এটা উপাদান এটা অধিকরণ আবার যদি বলি তিলে তৈল হয় এই দেখুন এবার যদি বলি তিল থেকে তেল উৎপন্ন হয় তিলে তৈল পাই পাই মানে কি সেটা গৃহীত হয় এই যে জাত উৎপন্ন গৃহীত ঠিক আছে আর এই যে জাত শব্দ জাত মানে কি কথায় যদি বলি তাহলে বলতে পারি প্রসেসিং জাত মানে হচ্ছে প্রসেসিং এবার এবার দেখুন তিলে তৈল হয় যদি আমরা বলি তিলে তৈল হয় ঠিক আছে আপনি কি করলেন এক বস্তা তিল এনে ঘরে রেখে দিলেন রাত্রে কাল সকালে গিয়ে দেখলেন যে সব তিলগুলা তেল হয়ে গেছে হয়ে যাবে হয়ে যাবে উড়ি না তার জন্য কী করতে হবে একটা প্রসেসিং করতে হবে এই যে প্রসেসিং করবেন এটার নাম হচ্ছে জাতো এই যে জাতীয় উৎপন্ন গৃহীত দিয়ে যদি কোনো শব্দ বুঝতে পারি তখন সেটা হবে আমাদের উপাদান যেমন তিলে তৈল পায় একই জিনিস শুধুমাত্র তিলে তৈল আছে যদি থাকে আছে মানে অস্তিত্ব অবস্থান সেটাও অধিকর অধিকরণ আর বাকি সব হবে অপাদান দুধে দই হয় দুধে দই হয় দুধ থেকে দই পায় এই সবগুলো আমাদের কি অপাদান কারক ঠিক আছে ভাই এই সবগুলো আমাদের একে একটা অপাদান কারক এবার দেখুন ঝিনুক থেকে মুক্তা মিলে যদি বলি ভাই ঝুনুক থেকে মুক্তা মিলে এটা কি এই দেখুন থেকে ঠিক আছে থেকে মানে গৃহীত গাছ থেকে ফল মেলে এটাও গৃহীত হচ্ছে এবার দেখুন জমিতে ফসল মেলে জমিতে ফসল হয় জমিতে ফসল পাই এই সবগুলো হচ্ছে এক অপাদান কারক। কিন্তু যদি বলি জমিতে ফসল আছে এটা কিন্তু অপাদান হবে না এটা হবে আমাদের অধিকরণ জমিতে ফসল আছে যদি থাকে এটা অপাদান হবে না এটা হবে আমাদের অধিকরণ আর জমিতে ফসল মেলে জমিতে ফসল হয় জমিতে ফসল পাই এই সবগুলো হচ্ছে অপাদান কারণ এইগুলা হচ্ছে কি জাত উৎপন্ন গৃহীত থেকে এইগুলো উৎপন্ন হচ্ছে জাত হচ্ছে এবং গৃহীত হচ্ছে ঠিক আছে ভাই এবার দেখুন অপাদানকারকের আরেকটা ট্রিক আছে কোথা থেকে কোনো কিছু শোনা গেলে সেটা উপাদানকারক হয় যদি আমি কোথাও থেকে কোনো কিছু যদি আমি শুনতে পাই তখন সেটা অপাদানকারক হবে যেমন বাড়ি থেকে গান শোনা যায় ঠিক আছে এই বাড়ি থেকে এটা হলো কি আমার উপাদানকারক ছাদ থেকে পাখির ডাক শোনা যায় ছাদ থেকে এটা হচ্ছে অপাদানকারক গাড়ির হরণ শুনে কী শুনি গাড়ির হরণ শুনি আমি শুনতে পাচ্ছি তো তে গাড়ির হরণ উপাদানকারক মুখে শুনেছি কে শুনেছে আমি শুনেছি মুখে শুনেছি আমি শুনেছি তো তাই শুনেছি মানে এটা লুকে মুখে এটা কী হবে এটা হবে অপাদান কারক ঠিক আছে ভাই তো এই ছিল অপাদান এবং অধিকরণ কারকের যে ডিফারেন্স আমরা অনেক সময় অপাদান এবং অধিকরণকে আমরা বিভ্রান্ত হয়ে যাই এবং অপাদান বলতে অধিকরণ বলি অধিকরণ বলতে অপাদান বলি আশা করি আজকের ক্লাসের পর আপনাদের আর সেই বিভ্রান্তিটা লাগবে না আর যদিও তারপরেও আপনাদের যদি কোনো সমস্যা মনে হয় যদি আপনারা বুঝেন যে না স্যার এখনও কিছু সমস্যা রয়েছে আর কিছু কিছু বাক্যে তো অবশ্যই বাক্যগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন আমরা চেষ্টা করব আপনাদের সমস্যাগুলোর সমাধান করে নিতে পারার এস সিআরটি ডিএলএড পেট পরীক্ষার জন্য সম্পূর্ণ কোর্স বাংলা ব্যাকরণ বাংলা পেটাগোজি বাংলা প্যাসেজ সম্পূর্ণ কোর্স আমাদের সহজগুরু অ্যাপে লঞ্চ হয়ে গেছে আপনারা সহজগুরু অ্যাপটা ডাউনলোড করে নিন প্লে স্টোর থেকে প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে আপনারা যদি আমাদের পেড কোর্সে জয়েন হয়ে যান তাহলে আপনারা অ্যাপের মধ্যে পুরো বাংলা ভাষা সম্পূর্ণ কোর্স আপনারা পেয়ে যাবেন ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে প্রতিদিন আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন লাইভ ক্লাস চলবে প্রত্যেকটা ক্লাসের পিডিএফও এখানে দেওয়া হবে মক টেস্ট প্র্যাকটিস সেট সবগুলো পাবেন তাই এখনও যদি আপনারা জয়েন করে না থাকেন তাহলে অতি সত্তর জয়েন করে নিন কম সময় রয়েছে এবং সেই কম সময়ে আমরা প্রত্যেক দিন আপনারা ক্লাস দিয়ে একদম সম্পূর্ণ সিলেবাস কাভার করে দেব ধন্যবাদ